এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি ঢাকার কেরানীগঞ্জের জয়নগর। আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এর ঠিক পিছনেই আছে বিদ্যুৎ অফিস, আর এর পাশে আছে একটা মহিলা মাদ্রাসা, মাদ্রাসাতুল মদিনা, মাদ্রাসাতুল মদিনা লিল্লা বায়েত আর কি, এরকম তো একটা মসজিদ। যাক, তো এখানে আমি আসছিলাম আরও 6-7 মাস আগে, যখন আপনার ঝড় হচ্ছিল, প্রচণ্ড ঝড় বৃষ্টিতে একটা খুঁটি, এই যে সামনে যে খুঁটি দেখছেন ঠিক এরকম একটা খুঁটি আমার গেটের সামনে পড়ে, হ্যাঁ মানে ভাঙে না, তবে আড়াআড়িভাবে গেটে পড়ে আমার চলাচলের পথে বাধা সৃষ্টি করে। যাই হোক, এ ব্যাপারে তো বিদ্যুৎ অফিস কখনোই খোঁজখবর নেয় নাই, আমার চলাচলে বিঘ্ন হচ্ছে। পরে আমি বাধ্য হয়ে এখানে আসলাম, এসে বললাম যে আপনাদের একটা বিদ্যুতের খুঁটি আমার দরজার সামনে আড়াআড়িভাবে পড়ছে, আমার চলাচলে খুবই বিঘ্ন হচ্ছে, সমস্যা হচ্ছে, হ্যাঁ, এবং যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। পরে এখানকার যে হুমায়ুন কবির সাহেব একজন ইঞ্জিনিয়ার, উনি আমারে পাঠালো, উপরে গেলাম বড় ইঞ্জিনিয়ারের সাথে কথা বলতে। পরে উনি বললো একটা অ্যাপ্লিকেশন করেন, উনি সেখানে সুপারিশ করে দিল এবং আমি হুমায়ুন কবির সাহেবের টেবিলে জমা দিয়ে গেলাম। তার প্রায় 10-20 দিন পরে এখান থেকে কোনো একটা টিম সেখানে যায়, কে বা কারা গেছে আমি জানি না, কারণ আমি তখন উপস্থিত ছিলাম না। আমারে ফোন দিয়েছে যে আপনি কোথায়? তো আমি বললাম আমি কোথায়, আমি তো ঢাকাতে, আর এই কাজ আছে কেরানীগঞ্জে। তো বললো যে আমরা তো এখানে কাজ করব। বলে কী কাজ করবেন? খুঁটি এই করবো আমরা, ওই গাড়বো। বলো ঠিক আছে খুঁটি গাড়েন, আপনার জায়গায় গাড়েন। তো বলো যে এখন তো বর্ষাকাল, আর যেখানে খুঁটি গাড়বো সেখানে তো পানি জমে আছে, গাড়বো কীভাবে? তো বললাম গাড়বো কীভাবে তা তো জানি না, আপনার গাড়বেন একটু বেশি করে গাড়লেই তো হয়। কয় যে না, কাদার ভিতরে গাড়া যাবে না, তো আমরা আপনার দেওয়াল ঘেঁষে এটা আমি গাড়তাছি, এরপরে আমরা সরাই ফেলবো। আমি বললাম যে না না এটা করেন না, পরে ঝামেলা হবে। বললো যে না সমস্যা নেই, আমরাই তো করবো, বললে আমরা সরাই দিয়ে যাবো। ব্যাস ভালো কথা। দেখেন তো তারা খুঁটি গাড়ি আসছে আমার দেওয়াল জুড়ে। এখন কেরানীগঞ্জের অনেকই নেশাখোরের অভাব নাই এখানে, তো ওরা ওই দেওয়াল বেয়ে বেয়ে আমার ওই জায়গার ভিতরে ঢুকে এবং আমার ক্ষতি করে যাচ্ছে। তো আমি আবার আসলাম অফিসে, আসার পরে বলতেছে যে সাদা কাগজে অ্যাপ্লিকেশন করলে হবে না, আপনার অফিসিয়াল ফর্মে লাগবে। তো অফিসিয়াল ফর্ম যিনি দেবে উনি তো এই মুহূর্তে অসুস্থ। দেখেন, তো আমি বললাম যে তাহলে উপায়? বলে যে ঠিক আছে আপনি আর একদিন আসেন, এই ওনার নাম্বার নিয়ে যান, ওনার নাম আছে আব্দুস সাত্তার। পরে আমি আব্দুস সাত্তার সাহেব ফোন দিলাম, তো উনি বললো যে আমি আজকে থাকবো। আজকে হচ্ছে আপনার কত 19/11/2024। তো আমি আসার পর ওনার সাথে কথা বললাম যে আমি আপনাকে ফোন করছিলাম, যোগাযোগ করছিলাম। তো উনি আমার একটা ফর্ম ধরাই দিল, এই সেই ফর্ম দেখেন, এই যে সেই ফর্ম, এই যে ফর্ম দেখেন।
এটা অত্যন্ত অত্যন্ত পচা একটা কাগজ। আপনারা দেখেন যে এই কাগজে অনেক মানে দাগ আছে, চিহ্ন আছে, দেখবেন নোংরা চিহ্ন, খুবই বাজে একটা কাগজ, অফিসিয়াল কাগজের মতো। মানে দেখেন এখানে কিন্তু সাপ সাপ কালো কালো দাগ আছে। দেখেন আমার নখের সামনে কালো দাগ, ওই দেখেন, ওই দেখেন কালো দাগ, এই দেখেন এখানে কালো দাগ। হ্যাঁ, তারপরে দেখেন এই যে এখানে আমার নখের সামনে দেখেন কালো দাগ, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে কালো দাগ, মানে বেশ নোংরা মানে একটা কাগজ। এই দেখেন এই যে 304 লেখার ডাইন পাশেও কালো দাগ, ওই দেখেন, দেখছেন? এভাবে পুরো কাগজটাই খুব একটা ভালো মানের কাগজ না। যাক, সেটা মূল কথা না, আমার যে কথা সেটা হচ্ছে আলোচনা আসি, সেটা হচ্ছে যে এখানে আব্দুল সাত্তার সাহেব বলতেছে যে আপনি এখানে 1700 টাকা জমা দেন, 1700 টাকা জমা দেন, আর আমাদের লোক গেলে সেখানে আরও খরচপাতি আর একটা আছে। আমি বললাম যে এটা তো কেন, এটা কীভাবে সম্ভব, এটা কেন আমি দেবো, তাই না? এটা কাজ তো আপনাদের, তাই না? রাস্তার খুঁটি সরাবেন না সরাবেন আপনাদের ব্যাপার, কিন্তু আমার জায়গা গেড়ে দিয়ে তো আপনি ক্ষতি করতে পারেন না। তো বললো আপনি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেন। পরে আমি আর দোতলায় গেলাম, তো বললো যে আমি নতুন আসছি, আমার সাথে বোধহয় কথা বলে না। আমি বললাম, হইতে পারে, ভালো কথা। এরপরে আবার নিচে একজনের কাছে গেলাম, ওনার নাম ওই আব্দুল সাত্তার সাহেবের কাছে গেলাম। তো উনি বললো যে হুমায়ুন কবির সাহেব আজকে সম্ভবত ট্রেনিং আছে, ওনাদের হেড অফিসে ট্রেনিং আছে। এই দেখেন, এই যে আমি ওই প্রতিষ্ঠানের সামনে যদি কথা বলি হয়তো একটা বিপত্তি হতে পারে, এই জন্য আমি ওখানে সরাসরি কথা বলতেছি না। এই বিল্ডিংয়ের পাশেই হচ্ছে আপনার বিদ্যুৎ অফিসের কার্যক্রম মানে পরিচালনা হয় আর কি। এই যে আচ্ছা, পরে আরেকজনের সাথে কথা বললাম, বললো যে হুমায়ুন কবির সাহেব তো নাই, উনি আসুক তারপরে এটা। এখন এই খুঁটি তো সরকারি খুঁটি, তাই না? এখানে আর একটা ঠিকানা দেখাই দিই আপনার, এই যে ঠিকানা। হ্যাঁ, তো কেমন খুঁটি গাড়লো যে আমার জায়গায় পড়লো, তাই না? যাক, পড়তেই পারে, এটা স্বাভাবিক, এটা মেনে নিলাম। কিন্তু আমাকে কেন টাকা দিতে হবে? আমার ক্ষতি হয়ে গেছে অলরেডি। এই যে ক্লাম, এই ক্লাম বায়ে নেশাখোররা আমার জায়গার ভিতরে ঢুকে অনেক ক্ষতি করে ফেলছে, অনেক মূল্যবান জিনিসপত্র নিয়েও গেছে। যাক, একদিকে তো ক্ষতি হলোই। এখন আবার বলে যে আপনার ফর্মের জন্য 1700 টাকা দিতে হবে, এই যে ফর্মটা দেখালাম। আবার আপনার যারা লোক যাবে তাদেরকে একটা অপরিমাণ মানে অগণিত, মানে সেটা হিসাবের বাইরে আর কি, তাদেরকে একটা টাকা দিতে হবে। হয়তো চারজন গেলে মনে করেন যে 4000 টাকা দিতে হবে, তাই না? অথবা 10,000 টাকা দিতে হবে, এরকম একটা ব্যাপার স্যাপার। কারণ হ্যাঁ, সেখানে সীমা পরিসীমা নাই। এই যে দেখেন, এই যে ওদের সাইনবোর্ড, এই দেখেন এই সাইনবোর্ডের অবস্থা দেখেন, আটি বাজার সাব।
আমি অফিসের সামনে যে কথা বলতেছি না, কারণ অফিসের সামনে গেলে এত আপত্তি হইতে পারে, আমার মোবাইলটা কেড়ে নিয়ে যেতে পারে আর কি। এই দেখেন, এই যে এই অফিসে গেছিলাম। সরকারি খুঁটি তাদেরকে সরাবে এবং হ্যাঁ তারা বলবে যে আমরা আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কষ্ট দেওয়ার লেগে, তাই না? যেহেতু তাদের খুঁটি আমার জায়গায় পড়ছে, তাই না, আমার ক্ষতি হচ্ছে, তাই না? বিদ্যুৎ অফিস বলবে যে আপনার এই কষ্ট পাওয়ার জন্য আমরা দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত, তাই না? যে আমাদের খুঁটি আপনার দরজা জুড়ে পড়ছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত, আমাদেরকে ক্ষমা করবেন, আমরা কাজ করে যাচ্ছি, তাই না? টাকা দিতে হবে। এটা কোন নিয়মে পড়ে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, এটা কোন নিয়মে? এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা প্রয়োজন এই জায়গা আসতে পারেন, তদন্ত করে দেখতে পারেন। এই যে যে ঠিকানা, এর পাশেই যে রাস্তা, এই এভাবে প্রত্যেকটা, শুধুমাত্র পল্লী বিদ্যুৎ অফিস না, ওয়াসা, ডেসা, রেল, গ্যাস, বিদ্যুৎ, এয়ারপোর্ট, সব জায়গা চলছে দুর্নীতি আর অনিয়ম আর বিশৃঙ্খলা। এজন্য দায়ীকে? আপনাদের কাছে আমার এই প্রশ্ন রইল। আল্লাহ হাফেজ।